তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো ইদানিং হচ্ছে আমাকে টেলিগ্রামে অনেক ভাই মেসেজ করতেছে, ভাই আপনি তো হচ্ছে লাইক কমেন্ট হচ্ছে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের হচ্ছে বাই সেল করেন, সো ভাই আমরা কি ফ্রিতে হচ্ছে লাইক নিতে পারবো? সো আজকে আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। সো আপনারা হচ্ছে ফ্রিতে আনলিমিটেড লাইক নিতে পারবেন। সো এখানে হচ্ছে কোনো লগ ইন করা লাগবে না, জাস্ট টেলিগ্রাম থাকলে হবে। সো এরকম দেখেন হাজার হাজার লাইক নিতে পারবেন, দেখেন হাজার হাজার লাইক নিতে পারবেন ফ্রিতে। সো আপনারা চাইলে ফলো কিনতে পারেন। সো আমি খুব অল্প টাকায় হচ্ছে ফলো বিক্রি করে থাকি। দেখেন 5K follow দাম হচ্ছে অনলি 160 টাকা, 10K দাম হচ্ছে 300 টাকা, 5K লাইকের দাম হচ্ছে 100 টাকা, আর 10K লাইকের দাম হচ্ছে 190 টাকা। সো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন খুব অল্প সময়, এটা হচ্ছে সীমিত সময়ের জন্য থাকবে। সো যারা নেবেন তারা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। So let's get started. So ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্টে হচ্ছে আপনারা হচ্ছে টেলিগ্রামে আসবেন। সো এই বটের লিঙ্ক হচ্ছে আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে বা ফার্স্ট পিন কমেন্টে দেওয়া থাকবে। সো বটটা প্রথমে আপনারা ওপেন করবেন। সো ওপেন করার পর এখানে দেখবেন কিছু টেলিগ্রাম অ্যাড করা আছে। সো এখানে প্রত্যেকটাতে টেলিগ্রামে জয়েন হয়ে রাখবেন। সো প্রত্যেকটাতে, সো আমি আগে থেকে জয়েন হয়ে রাখছি। সো এখানে প্রত্যেকটাতে জয়েন হবে। তারপরে হচ্ছে প্রত্যেকটাতে জয়েন হওয়ার পর এখানে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবেন। সো এখানে কোনো আইডি লগ ইন করতে হবে না, কোনো প্রবলেম নেই। আপনারা হচ্ছে ডেইলি প্রতিদিনে হচ্ছে এখানে যে বোনাসে ক্লিক করবেন। সো আমি বোনাস নিয়েছি আজকে, ডেইলি বোনাস। সো আজকে আমাকে দিতেছে না। প্রতিদিন হচ্ছে 100 থেকে 150 বা 200 পর্যন্ত আপনি বোনাস পেতে পারেন। সো এটা দিয়ে হচ্ছে আপনি প্রতিদিন 50-60টা করে রিয়েক্ট নিতে পারবেন। আর হচ্ছে আপনার যদি মাল্টিপাল টেলিগ্রাম থাকে, সো আপনারা প্রত্যেকটাতেই কোপাইতে পারেন। সো ফার্স্টে হচ্ছে আপনি বোনাসে ক্লিক করবেন, সো আপনাকে বোনাস দেবে। সো আমি বোনাস আগে নিয়ে এনেছি। তারপর হচ্ছে আপনারা ফেসবুকে ক্লিক করবেন। সো আপনারা এখানে তিনটা রিয়েক্ট দেওয়া আছে, আপনারা যে কোনো একটা রিয়েক্ট নিতে পারেন। হাহা দেওয়া আছে, লাভ রিয়েক্ট আছে, লাইক আছে। সো আমি লাভ রিয়েক্ট নিব। সো পোস্টের লিঙ্ক চাইতেছে। সো আমি একটা যে কোনো একটা পোস্টে দিব। আমার এখানে হচ্ছে 529টা আছে। সো লিঙ্কটা আমি কপি করে নিলাম, 529টা আছে। আপনারা দেখেন লাইভ প্রুফ দেখেন 529টা আছে। সো এখানে একটা পেস্ট করে দেবেন। এখানে দেখেন ওরা হচ্ছে 50টা পয়েন্টে হচ্ছে 10টা রিয়েক্ট দিতেছে। সো আমার এখানে 200 পয়েন্ট আছে। সো আমি আপাতত 100 নিয়ে দেখাচ্ছি, 100 পয়েন্টে। সো সাকসেসফুল। তো এখানে একটু ওয়েট করবেন। সো তারপরে হচ্ছে চেক দিবেন দেখি লাইকটা আসছে কিনা। দেখেন 29টা ছিল কিন্তু, দেখেন 44টা হয়ে গেছে। সো আস্তে আস্তে সবগুলো আসবে। সো আপনারা এখানে এভাবে হচ্ছে আনলিমিটেড লাইক নিতে পারবেন।